আজকে আমাদের রাজগীরের তৃতীয় দিন। আমরা আজকে টাঙ্গায় করে আবার সাইট সিনে বেরোচ্ছি। এখানে অনেক টাঙ্গার গাড়ি পাওয়া যায়। কালকে যে খুব ভিড় ছিল বলে আমরা পাইনি, তাই আজকে আমরা টাঙ্গায় করে যাব। আমরা এখন শ্যাকরা গাড়ি করে বেরিয়ে পড়েছি।
কানে সবাই ঢাকা দিয়ে না, হাওয়া দিচ্ছে কিন্তু এখন আর হাত ছাড়ার দরকার নেই।
রাজগীরে এখন প্রচণ্ড ভিড়, তাই অনেক দরাদরি করে 4টে টাঙা গাড়ি আমরা 3200 টাকাতে বুক করলাম 4 ঘন্টার জন্য। আজকে আমরা দেখব manuar math, jarasandher akhra, shon vandar, Biswa shanti stup আর ghora katora lake.
করে নে, নাকে হাওয়াটা আর ঢুকবে না।
পিছন দিকে হেলান দাও, পিছন রোবেলকে এরপরে সামনে দিয়ে দেবো, আমি পেছনে চলে যাবো। তাহলে বদ্দা পেছনে চলে যাবে, তাহলে একটা একটা ব্যালেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আবার একবার কি মাদের সামনে দিয়ে দেবো, আবার আমরা পিছনে যাবো, এরকম করলেই সবাই সব ঠিক দেখতে পাবে।
এখানে হালকা হালকা হয়ে গেছে না, দেখা দেখি ব্যাপার না। সামনে বেশি ভারী হয়ে গেছে তো, পেছনে একটু হালকা হয়ে গেছে। তোমরা তিনজনই হালকা হালকা তো।
রাজগীরে যে কোনো প্রকার গাড়ি নিয়ে পুরোটা ঘোরা যাবে না। যেমন shon vandar, jarasandher akhra দেখতে হলে টোটো ভাড়া নিতেই হবে, আবার টোটোওয়ালা Biswa shanti stup নিয়ে যাবে না।
এখন আমরা পৌঁছে গেছি মনসা মন্দিরে,
এই জায়গাটাকেই manuar math বলে। টোটোতে এক একজনের কাছ থেকে 20 টাকা করে ভাড়া নিল। আমাদের manuar math থেকে jarasandher akhra, shon vandar দেখিয়ে আবার মনোয়ার মঠেই পৌঁছে দেবে। সেখানেই আমাদের টাঙাগুলো রয়েছে।
যে এখান দিয়ে নেমে ওখানে ঠাকুর।
মিউজিয়ামে, তাহলে মিউজিয়ামে যাবো, এখানে আসবো কেন?
এই জায়গাটা পুরো মাটির তলায় দেবে ছিল, খুঁড়ে খুঁড়ে এটা বার করা হয়েছে। এখানে যে মূর্তিটা ছিল ওটা আর নেই, ওটা মিউজিয়ামে। আমরা এখন jarasandher akhra.
টোটোতে এক একজনের কাছ থেকে 20 টাকা করে ভাড়া নিল। আমাদের manuar math থেকে jarasandher akhra shon vandar দেখিয়ে আবার মনোয়ার মঠেই পৌঁছে দেবে। সেখানেই আমাদের টাঙাগুলো রয়েছে।
না, আরে এগুলো পরে বানিয়েছে।
আমরা পৌঁছে গেছি বিম্বিসারের শোন ভান্ডারে। এখানে বিম্বিসার নিজের রত্ন রাখতেন। আর হ্যাঁ, নিজের মোবাইল ফোন ক্যামেরা সব খুব সাবধানে রাখবেন, কারণ এখানে আছে বাঁদর।
তাই নাকি? স্যার আমি তো লক্ষ্যই করিনি। সূর্য আরে জানি আসে, এটা দেখ না সুন্দরভাবে তুলে ধরে আছে এইসব জিনিস।
আমাদের গাইড ওখান থেকে নিলেই তো হয় একটু পাথর, ওই তারপর ধুয়ে ধুয়ে বার করবে।
আরে ভেতরে ভেতরে গুহার ভেতরে রেখেছিল।
এই গুহাগুলো যে আপনারা দেখছেন, এখানে বিম্বিসারের সোনা ছিল, তাই এটা বিম্বিসারের শোন ভান্ডার।
বলবে বাবা অনেকে।
এই দিকটায় এখানে সব সোনা দানা থাকতো রাজা বিম্বিসারের। এইটা সব প্লেন, কিন্তু এই দেওয়ালে কিছু খোদাই করা আছে। আমরা এখন ঘোড়ায় করে Biswa shanti stup এর দিকে যাচ্ছি।
पहले घोड़ा कटरा चलिए, पहले घोड़ा कटरा जाएंगे। ऊपर का टिकट अगर नहीं मिला तो
বিশ্ব শান্তিস্তূপের গেটের কাছেই ghora katora lake যাওয়ার জন্য টোটো নিতে হবে। এক একটা টোটোতে পাঁচজনের জন্য 500 টাকা করে ভাড়া নেয়। পাঁচজন গেলেও 500 টাকা, আবার একজন গেলেও 500 টাকাই নেবে। আমরা আগে বিশ্ব শান্তিস্তূপ দেখে তারপর ghora katora lake দেখব।
ওই উপরে হচ্ছে গিয়ে বিশ্ব শান্তি স্তূপ, আমরা ওখানে রোপওয়ে করে যাব। আজকে আমাদের কপালটা খুবই খারাপ, কারণ আজকে মেনটেনেন্সের জন্য রোপওয়ে বন্ধ। প্রত্যেক 15 দিনের মধ্যে একদিন করে রিপেয়ারিং এর কাজ হয় এবং আজকেই ওটা বন্ধ। তো আমাদেরই ভাগ্যটা হচ্ছে খারাপ। তো বিশ্ব শান্তি স্তূপে আমরা হেঁটে হেঁটেই উঠে যাব, এই কারণে আমরা লাঠি নিয়েছি, 10 টাকা করে ভাড়া নিচ্ছে। ফেরার সময় আমরা ফেরত দিয়ে যাব। এই যে আমাদের টিম পুরো রেডি, সবাই মিলে আমরা বিশ্ব শান্তি স্তূপে উঠবো।
রোপওয়ে বন্ধ থাকা আমরা হেঁটেই উঠলাম।
হা হা হা, সো ফানি। ও কি খারাপ, বুড়ো মানুষ বানিয়ে দিল রে।
বিশ্ব শান্তিস্তূপে ওঠার রাস্তাটা পুরোটাই বাঁধানো।
ও আমার থেকেও বুড়ো, লাঠি ছাড়া পারে না।
আমরা এখন যাচ্ছি খুব উঁচুতে, কেদারনাথে যাওয়ার ট্রেনিংই হয়ে যাচ্ছে এখন যেন। এখনো অনেকটা যেতে। আমরা এখন অনেক উপরে চলে এসেছি,
সামনের দিকে
আর একটু উপরেই সেই শান্তিস্তূপ।
আমি সামনে যাই, আমি সামনে যাই।
অনেকে বিভিন্ন শর্টকাট ব্যবহার করছে, বাট আমরা একটার বেশি করিনি। ভাই, কঠোর পরিশ্রমের পর শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি গন্তব্যে। এইখান থেকে এইটুকু শর্টকাট তো নেওয়াই যেতে পারে।
লাঠিটা নাও না, লাঠিটা দে মামুকে।
পৌঁছে গেছি। এখান থেকে সেকেন্ড শর্টকাট নেওয়া যেতে পারে। আমরা পৌঁছে গেছি বিশ্ব শান্তি স্তূপ।
এই মেস ড্রাইভার দৌড়াচ্ছে, ফার্স্ট হওয়ার জন্য দৌড়াচ্ছে।
অমৃত চলে গেছে।
সাবধান।
নিচের থেকে প্রায় 400 মিটার উঁচুতে রত্নগিরি পাহাড়ের উপরে এই শান্তিস্তূপটি অবস্থিত।
শুধু তো
এই আমাকে দেখাচ্ছে।
তেতো তেতো ডা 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 ঢেকুর
দাঁড়া দাঁড়া, এখানে ধরে দাঁড়াতে
জলে আর জোর নেই। পৌঁছে গেছি আমরা শেষ পর্যন্ত বিশ্ব শান্তি স্তূপ।
ওপরে ওঠার পরে আমাদের সব কষ্ট আমরা ভুলে গেলাম এই স্তূপ দেখে। তবে এত ভিড় আর কোলাহল এখানে যে মাঝে মাঝে মনে হয় শান্তিস্তূপের বদলে আমরা কোনো বাজারে এসেছি।
দাঁড়াও দাঁড়াও, একদিকে আসুক সবাই, আরো জুতো রাখতে হবে এক জোড়া।
আমরা উঠছি into the Biswa shanti stup.
কোনটা দিয়ে? ডান দিক দিয়ে?
আমরা Biswa shanti stup দেখে এখানেই কাছে একটা বুদ্ধিস্ট মোনাস্ট্রি, ওটার দিকে যাচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি প্রচন্ড বাঁদর, একজনের তো জুতো নিয়েও পালিয়ে গেছে, তো একটু সাবধানে রাখবেন, এটুকুই বলতে পারি। ওই যে আমরা এখন ওই মোনাস্ট্রির দিকে যাচ্ছি।
হনুমান দেখছি কিন্তু তোকে।
Biswa shanti stup দেখার পর আমরা একটা এখন বুদ্ধিস্ট মোনাস্ট্রিতে এসেছি। ওই যে ওইদিকে Biswa shanti stup, এখানে প্রচন্ড বাঁদরের উৎপাত। এই যে এখানে মোনাস্ট্রি, ভেতরে ভিডিও বা ক্যামেরা ছবি তোলা বারণ, তাই আমরা বাইরে থেকেই দেখে নিচ্ছি।
তোর গাছ আরো কয়েকটা ভালো ভালো স্পট দেখলাম ওইখানে আমি এরকম কিছু কোনো ছবি তোলা হবে না।
আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, এখানে পয়সা গাছ, এই গাছে পয়সা ফলে আছে,
কি চলে যাবো নাকি ওইখানে যাবি? ওইটাতে যাবো, ওইখানে একটা ইয়ে আছে কিন্তু সুন্দর স্তূপ আছে।
এক একটা পয়সা এইটুকু।
লেক।
আমরা এখন টোটো করে ghora katora lake এর দিকে যাচ্ছি।
Biswa shanti stup থেকে ghora katora lake প্রায় 6.5 কিলোমিটার। একমাত্র টোটো ছাড়া এখানে আসাই যাবে না।
আমরা পৌঁছে গেছি ghora katora lake. এখানে বোটিং এর ব্যবস্থা আছে, কিন্তু সময়ের অভাব হওয়ার কারণে আমরা এখানে বোটিং করব না আজকে, আমরা শুধু দেখেই চলে যাব। তাতে পারেন একটা টোটোতে 5 জন করে নেবে, টোটো করে মোটামুটি 6 কিলোমিটার এখানে আসা। এই যে এখানে ghora katora lake, ওরা সবাই বোটিং করছে।
এখানে এসছে অনেক রাজহাঁস। অনেক বড় লেক। এখানে অনেক রাজহাঁস। এখানে আগে একটা আস্তাবল ছিল, এই কারণে এই লেকটার নাম ghora katora lake. এই যে সব রাজহাঁস এসছে।
আজ রাতেই আমরা বখতিয়ারপুর স্টেশন থেকে হাওড়া ফিরে আসব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।